হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি আপনাদের সাবিহা। আজকে একটু নারকেল কড়াইতে নিছি। এই যে ওদিন আপনাদেরকে দেখাইছিলাম আমি ঢাকা থেকে কি কি কিনছি, ওই যে 100 টাকার প্যাকেজের ভিতরে, সেটার ভিতরে একটা ছিল নারকেল কোড়ানি। এই যে এটা হচ্ছে নারকেল কোড়ানি। এই যে এই সাইডটা দিয়ে একদম চিকন চিকন করে এই যে চিরি চিরি ভাবে এই নারকেলগুলো কুচা কুচা হয়, আর এই সাইডটা দিয়ে একটু বড় করে হয়। আর এটা হচ্ছে এই যে পা দিয়ে ধরে যে চাপ দিয়ে কোরানি আছে, সেই কোরানি দিয়ে কোরানো নারকেল। এখন দেখবো যে কোনটা বেশি সুন্দর হয়। আমার কাছে তো এটা একরকম অন্যরকমই লাগছে, আর এটা পুরাই অন্যরকমের হয়েছে। এটার স্টাইল দেখতে সবকিছু অন্যরকম। আমার কাছে তো মোটামুটি ভালোই লাগছে। কি এটা?
কোন ফ্লেভার? আট। কোন
আর
ওরে বাবা, গিফট করছে তোমারে।
ওরে আল্লাহ, দেখি কি গিফট আমার জন্য দাও, হাতে দাও।
Happy birthday to you.
Thank you. আমার আজকে মানে বার্থডেতে কেউই আমাকে গিফট দেয় না, উইশ পাইছি, আমার ভাইয়া করছে, আপনাদের ভাইয়া তো করছে।
কেমন হয়েছে?
আমার কোন সময় রাত্রে 12টার সময় করার কথা, করছে সকালবেলা, তাও 7টার সময় মনে হয়, উনি যখন উঠছে তখন।
হুম,
যাই হোক, আর রিশাদও করছে। রিশাদ যেহেতু ছোট অত কিছু বোঝে না, তাই আমি যেই বলে দিছি ওকে আজকে আমার বার্থডে যে, এই যে রিশাদের বার্থডে 7 দিন পর আমার বার্থডে। যাই হোক, এই যে তাকিয়া আজকে আমাকে কত সুন্দর সুন্দর গিফট করছে, এই যে আর্ট করছে ও, অনেক
আইতাছি।
সুন্দর হয়েছে অনেক।
সুন্দর হয়েছে আর্টগুলা।
তুমি নিজে করছো?
Thank you.
না, তান্নাপু।
কে করছে? তান্না করছে?
হুম।
ও অনেক সুন্দর হয়েছে আর্টগুলা। তুমি তো অনেক সুন্দর ছবি আঁকতে পারো, আমার গিফট পাইয়া।
ইনি আঁকছে, ইনি অনেক গুণ তার,
হ্যাঁ যাক, সুন্দর হয়েছে কিন্তু অনেক।
এর গুণও আছে, এর গুণ বেশি আরো।
এখন আমি নারকেল কড়াইতেছি, কারণ আছে, not for me, আমার জন্য কিছুই না, কারণ বউদের বলতে কিছুই থাকে না, অনুষ্ঠান না, আনন্দও না, ঠিক আছে। যাই হোক, আমার জন্য কিছু না, এগুলো হচ্ছে জামাইয়ের জন্য। এবার জামাই ওর বা আজকে ইবাদের বাড়িতে একটু যাওয়া হবে, এমনিতেই যাব, অনেকদিন হয়ে গেছে যাওয়া হয় না। এবার যেহেতু আসছে, তারপর ওর বরের সাথে দেখা হয় নাই, তাই ওনার জন্য ভাবছি যে আজকে কিছু বানিয়ে নিয়ে যাব। এর জন্য আজকে নারকেল করাইতেছি, দেখি কি বানানো যায়। সাথেই থাকেন, দেখতে থাকেন আমাদের সাথে।
এটা আমি একটা।
খাইয়ে দেখি কোরাইছো তো কোনটা বেশি মজা।
আচ্ছা, এটা একটা, এটা একটা খাই দেখো।
এটা করেছে সাবিয়া আর এটা করেছে আম্মাই।
দেখো কোনটা মজা।
একটু খাইয়ে দেখে নেই, নিচ থেকে খাই, কারণ প্রথম নারিকেলটা ভালো হয়। এই যে 100 টাকার জিনিস সাবিহার কিনবেন কেউ? কিনবেন।
কি করছি আমি এটারে?
শেষ। বাসে বসে 100 টাকার জিনিস এরকমই হয়।
ফার্স্ট টাইম এটা দিয়ে একটু কাজ করতে নিলাম, তাও ভেঙে গেল। কপাল খারাপ,
আজকে ফার্স্ট টাইম কাজ করতে সেটা দিয়া।
কপাল খারাপ।
এটা দেখার পরে সবাই কিনবেন
বেশি করে
বেশি করে। ভালোটা সাজেশন দিয়ে দিলাম আপনাদের, ভালো জিনিস কিনবেন, কারণ এইসব জিনিস কিনে কেউ প্রতারিত হইবেন না।
প্রতারিত হবেন না।
লাভ হইল 100 টাকা ঠিকই গেল, কোনো কাজের আসছে?
হয়তো কাজ তো হয়, কিন্তু ভেঙে গেছে।
কাজ আগে ভেঙে গেছে, লাভ হয়েছে কি?
আমি মনে জোরে চাপ দিছি।
দেখি এটা কেমন।
খাইয়া দেখো
তো জোরে চাপ দিয়ে তো ওগুলো কাটে করা না, এটা সেটা অনেক মজা।
কেমন লাগে। এটা এটা কেন মজা না? দেখি তো, আমি এটা দেখি।
এটা দিয়ে করাইও না আর।
বিসমিল্লাহ।
এখন টইটা খাই দেখো, এখন টইটা খাও।
এটা মজা। তুমি চাবা না?
দেখছো দুধগুলো সব পড়ে গেছে,
ও তোরি
কতখানি
এই নাও, ডিম নিয়ে আসছি।
আধা কেজি পড়ছে।
আল্লাহ, কতগুলো দুধ পড়ে গেছে।
দেখছো, আধা কেজি পড়ে গেছে দুধ। জাল দছে বেশি।
দুধ ওই উতলে তো সাথে সাথে এরকম পড়েই যায় না দেখলে।
ডিম আছো কা?
ডিম আনছি, যা বানাবো তা বানাইতে ডিম লাগবে, এর জন্য দেখতে থাকো, সাথে থাকো, সাথে থাকো, দেখতে থাকো কি বানাই
কি বানাবা? হ্যাঁ কও,
পারি কি আর কি বানামু।
এত ডিম আনছো কা?
খাবো,
কি বানাবা?
খাইতে আনছি।
বুঝছি তো, এই পলিথিনের লগে আনছো কা? দুইটা একটা আনবা শোনা।
দুই একটা হইবে আমার, এদিকে 10-12টা আছে। সব ডিম একদিনে শেষ করে ফেলাম।
কি করবা?
দুধ আর ডিম দিয়ে কি হয়? পুডিং হয়। আর কি হয়? পুডিং বানাবো আজকে। কতগুলা দুধ, আল্লাহ।
থাক ওই জায়গায় থাক, পরে থাক। আমি করো কা?
সোফা দিয়ে উড়ে ফেলাইতে আছে।
ফুটি ফেলাবা?
আর না, দুধ পরে
তাই কি করবা?
ফালাই দেবো।
মাই ধরো, ডিমটা সেদ্ধ দাও, আর ওগুলো দিয়ে পুডিং বানাবো।
এই জায়গায় আছে এখনো একটা দুইটা তিনটা চার সাতটা ডিম আছে। ওই জায়গায় আছে 1.5 কেজি দুধ।
আধা কেজি তো পড়েই গেছে দুধ। হ্যাঁ,
গুঁড়ো দুধ দেওয়া লাগবে, চিনি দেওয়া লাগবে।
এটা উঠে মরে
কোনটা? এটা হ্যাঁ দুধ, হ্যাঁ দিয়ে লাই।
কই এর ভিতরে? বেশি মিষ্টি হলে কিন্তু মজা লাগবে না। রুটি বানাবা?
রুটি। হ্যাঁ,
আর এই হচ্ছে ডিম, মুরগিটা ডিম পারতো।
মুরগির আবিয়া পেয়ে পাকছে,
দেখছি তো। তুমি আগে দেখছো না পাখিটা আগে দেখছো?
আমি আগে দেখছি।
তাইলে পাখির আগে পাইরে ফেলো, কারণ অত উপরে তো আর ওঠা সম্ভব না। কেমনে পারবা, গাছে তো আর ওঠা সম্ভব না।
হয়েছে তোমার? নাও।
দুধ রাখো হাতে তো মুরগি। দেখি কি দুধ নাম কি?
200 গ্রাম। দাম নেছে কত দেখছো?
কত
175।
দুধের দাম আছে বাবা।
লাগবে মাত্র।
200 গ্রাম।
দুধের একটা ছোট আনছে, এই বেদা 100 টাকা নিচ্ছে দোকান।
এত দাম, এই দিয়ে পুডিং বানাইবে। আচ্ছা, একটা পুডিং কেনাই ভালো হলে।
ওই
জিরা, জিরার গুঁড়ি আছে মা? প্যাকেট।
এই কাঁচা কাঁচা দিকে দিতে হবে একটু।
একটা সর পড়ছে অনেক বড়। এই যে দুধ।
আজকে আমার বার্থডে, কিন্তু নিজের কপালে কিছুই নাই, আমার জন্য কিছুই তৈরি হচ্ছে না, সব অন্যের জন্য তৈরি করতেছি না। আজকে যদি আমি এই ঘরের বউ না হয়ে জামাই হতাম তো আমার জন্য তৈরি হতো না। মানে বউদের কপালে কিছুই থাকে না, শুধু কাজ আর কাজ, আর কাজ না পারলে ঝাঁটার বাড়ি। এই হচ্ছে বউদের অবস্থা। গুঁড়ো দুধ দিয়ে দেবো। লবণ
সব দিও না।
কতটুক দেবো তুমি দেখো। এই জায়গায় আছে এক পোয়ার মতো, না না এক পোয়া নাই মনে হয়, কম আছে।
200 গ্রাম, অর্ধেক দাও। এর আগে তো দিয়েছো না কতগুলো?
দিচ্ছি তো,
এর ভিতরে হবে না?
দেখানি হইতে পারে।
বিসমিল্লাহ। হুম হুম, এত মজা, কন্ডেন্স মিল্কের চেয়েও মজা লাগে, অনেক মজা।
কি লগে কি তুলনা করলা তুমি?
কন্ডেন্স মিল্কটা কত ঘন থাকে না, একদম মিষ্টি ওরকমের থাকে, দুধ আর চিনি তো থাকে কন্ডেন্স মিল্কের ভিতরে, ওটা তো কত মজা।
হ্যাঁ, দুটো টান কোনো কোটি হলো তাহলে টানে গিয়ে দেখ।
এখানে মুরগির ঝোল দেওয়া হয়ে গেছে এখন, মানে সেদ্ধ করার জন্য আরো টানবে, মাত্রই পানি দেওয়া হয়েছে। আর এখানে পুডিং এর জন্য ক্যারামেল তৈরি করতেছি। এই যে ক্যারামেল কমপ্লিট, আমার ক্যারামেল বানানো হয়ে গেছে। এর থেকে বেশি লাল করব না, তাহলে এটা তিতা তিতা লাগবে। এই যে আমি এখানে আর কি ডিম ফাটিয়ে নিছি। এখানে আমি 4টা ডিম নিছি, কারণ আজকে দুই ভাগে করা লাগবে, এক ভাগে হবে না, দুইবার দুইটা করা লাগবে। আমার জন্মদিনে আমারে দিয়ে করে খাওয়াইতে আসে, আরে আমারে এই খাওয়ার তো দরকার নাই, তা তুমি তো করে খাওয়াবো, তুমি আমার জন্য
তা আমি কোথায় খাওয়ামু? দুধের প্যাকেট আইনা দিছি, সবাই ডিম আইনা দিছি।
তুমি আমারে কেক আইনা দিবা, স্পেশাল ভাবে কেক আইনা দিবা দিছো?
আর কেক আছে বাজারে, ওদিন আনছি রে, ওদিন কিসের জন্য
তো বাজার
ওদিন
আনছি?
বাজার নাই, কিন্তু মুলালি
তো রিশাদের বার্থডে ছিল, এর জন্য আনছো।
ওদিন ওর বার্থডে ছিল, আর আগে গেছে।
ওই তো আমরা তো আর বার্থডে করি না দেখে তুমি অন্য দিনে আনছো।
হ্যাঁ, তাইলে ওই জনের জন্যই আনছি।
হ্যাঁ, একটা দিয়ে দুইজনের সাইডে দিতে আসো।
আর এক মাসে 10 দিনের এক সপ্তাহের আগায় মাথায় দুইজন আর ইয়া
আমার 15 দিনের ভিতরে ম্যারেজ ডে গেছে, ঈদ গেছে, তারপরে রিশাদের বার্থডে গেছে, আমার বার্থডে পহেলা বৈশাখ, কতগুলো অকেশন কি পাইছি কি পাইছি? একটা ড্রেস উপহার পাইছি, কিচ্ছু পাইনি। এতগুলো অকেশন গেছে, একটা কিছু পাইনি।
শুধু আমি দেখছি দিন খালি একটা আর দিছি, এটাই হলো তোমার।
তোমার থেকে আমি এটা আশা করিনি। এই যে এখন ডিমের ভিতরে আমি মানে পুডিং বানানোর জন্য যে দুধটা যে রেডি করছি, অনেকগুলোই যে দুধ দিছি, ঘন হয়ে গেছে একদম। এই যে দুধ দিয়ে দেবো এখন। দুধটাকে আগে ঠান্ডা করছি, কারণ যদি আমি ডিমের ভিতরে গরম দুধটা দিতাম তাহলে একদম সেদ্ধ হয়ে যেত ডিমটা, তখন আর হইতো না পুডিং। সবকিছুর আগে বিসমিল্লাহ বলে নিতে হয়, নাহলে যদি গড়বড় হয়ে যায়। এখন এই যে ক্যারামেলটা তৈরি করছি, এটার ভিতরে ঢেলে দেবো। বিসমিল্লাহ।
ওরকম করে উঠছে।
ক্যারামেলটা ফাইটে গেছে। আল্লাহ, এত বজে দিতে আছে একদম। আরে আল্লাহ, এটা একদম বজে গেছে।
কমাও,
না থাক, এটা বড়ই বানাইতে আছি, কারণ এটা জামাইয়ের জন্য।
বসো, ওটা তাড়াতাড়ি দাও।
এই যে এখন এটা বসাই দিতেছি। এটা বাঁকা হইলে আমার পুডিং বাঁকা হয়ে যাবে, কিন্তু এটা তো নড়বে মনে হয়। একটা ফিক ছিল না, দাঁড়াও।
এটা কেমন জানি নিচু হয়ে গেছে পুরো এটা।
এই লোহাটা কই? এই লোহাটা কই? মুরগিটা সেইটা ভুনা করতে আসি। আর এই পাশে তো রুটি ভাজা কমপ্লিট। এই যে এক জুড়ি রুটি কাগজের উপরে রাখা হয়েছে, নাহলে পানি পানি মানে নিচের গুলো পানি পানি হয়ে যাবে। রুটিটা টুপির মতো ফুলছে। এই যে রুটি ভাজা হয়ে গেছে আমার। আজকে রান্নার সময় একটু মিস্টেক হয়ে গেছে, এর জন্য গোশগুলারে আবার রান্না করা লাগতে আছে। এই যে নারকেল দেওয়া হয়েছে তো আজকে, এর জন্য মানে তেলটা একটু বেশি বেশি দেখা দিতেছে, আর যেহেতু ঝোলটা বেশি। আমাদের এখানে এখন পর্যন্ত বৃষ্টি হয় নাই, আজকে আজকে মনে হয় বৃষ্টি হবে, কারণ প্রচুর মেঘে গর্জন করতেছে, মেঘ করছে অনেক, গর্জনও করতে আছে।
আজকে মনে হয় বৃষ্টি হইবে, মেঘ করছে ওই যে হালকা। এইটা দিয়ে দেই, নাইলে রান্না করতে পারবে না, পানি পড়বে।
চুলার ভিতরে সব পানি চলে আসবে।
সমস্যা নাই, সমস্যা হলো কি এখন এইটা তো লাখ পামু দিচ্ছি দিয়া।
দিয়ে দিছো?
দুহা বের হইতে আছে দি।
হ্যাঁ,
এই যে পুডিং, কারেন্ট চলে গেছে। পুডিং এর কি হয়েছে দেখি, ওটা গরম হয়ে গেছে।
সব করো,
নিচে ওই জায়গায় রাখো না, কি পড়ে যাবে কলত মলত।
কিচ্ছু হ্যাঁ অনেক কাজে আইছে, ওদিন ওরা কাজে আইছে পুডিং এর বেলায়।
লোহাটা তো কামে লাগতে পারলে না,
ওরে বাবা, ফুললে ফুল ছিল কত দূর, দেখো আনাবার ডুববে গেছে। দেখছো এটি সব কিন্তু এমন ফুললে হইছিল
পানি টানি ঢুকছে না।
না, পানি এক ফোঁটাও ঢোকে নাই। সুন্দর হইছে, সুন্দর হইছে।
ঢুকবে এখন, উঠো তাড়াতাড়ি
হ্যাঁ, রাইতে রস
ঢুকবে, নাইলে দুধ হইছে বেশি।
গত
দেখছো মা, দুধ রাখো না একটু হেডুক।
না
গরম
ওই দেখো দুধ কি পরিমাণ হইছে, একটু দুধ
কেমনে ধর্ম,
গরম গরম
রাখতে দিতে তাহলেই তো হইতো।
কেমনে ধর্ম ইয়া।
হয় দিয়ে ধরো, টান দিয়ে উঠাইয়ে ওটা উপরে ছেড়ে দাও তাড়াতাড়ি।
এই জায়গায় থো, এই জায়গায় থো, এই জায়গায় থো।
ওইটা দাও মাদ্দারে গামছাটা,
এই নিচেও আছে, ধরো লুচনি আছে,
আপনার গামছা দাও,
একদম তখন যাইব না।
এটা ধরো, ওখানে পারবে।
টাইট করে ধরে ওটাই এখন তো।
তোমার জামাইটা তো হইছে, এইটা দরকার ছিল,
এই
ঘরেরটা পরে বানান যাইব।
এখন নামাজ পড়বা তুমি?
হ্যাঁ সুন্দর হয়েছে না আপনি?
হ্যাঁ সুন্দর হয়েছে।
এটা ফুললে কিন্তু এতখানি হয়েছিল, আবার নেমে গেছে।
আমার গোটা হয় না,
না ঘরেরটা হয় নাই
কারেন্ট নাই
কারণ ওইতে বানাও।
চুলায়, আর তো কাজ নাই।
হ্যাঁ
3 ঘন্টা লাগবে।
এইটা 1.5 ঘন্টা লাগছে এই জায়গায়। তুমি খাও, তুমি নাই তো ফ্রিজে তো এমনি ঠান্ডা আছে, কিন্তু এটা জুড়ান লাগবে, জুড়াই এটা ফ্রিজে রাখার লাগবে, কারেন্ট লাগবে না, ফ্রিজ এমনিই ঠান্ডা।
ফ্রিজে রাখবা, কারেন্ট আছে? এমনি ঠান্ডা।
এই তোমাদের এই যে এই ভ্রান্ত ধারণাগুলো কবে যে যাইবে, ভ্রান্ত ধারণা না কি কারেন্ট নাই দেখা ফ্রিজে ঠান্ডা নাই?
কি বেরান্ত ধারণা। ওইটা আরো এখন রাখলে ফ্রিজ গরম হয়ে যাবে, ওটা গরম না?
না, এটা জুড়ে রাখুন, গরম কি ফ্রিজে রাখে কেউ? এটা ঠান্ডা করতে হবে, ঠান্ডা করে তারপরে ডিপে একটুখানি রাখলেই 10 মিনিটের মতো ডিপে রাখলেই গরম মানে ঠান্ডা হয়ে যাবে, পারফেক্ট হবে যতটুকু খাইতে লাগে আর কি। আর যদি নর্মালি রাখো তাহলে আধা ঘন্টা লাগবে। আমি নামাজ পড়ি, টাটা।
ডিম লও।
না তুই খাবি?
না, তুমি লও।
না আমি খাই না। ওই দেখ কত গোস্ত হয়,
একটা মুরগি দিয়ে আগে 20 জন খাওয়াইতে আমার দাদু, 30 জন আমার দাদু খাওয়াইতো।
30 জন মনে করি না 5 জন খাওয়াইতে।
25-30 বছর আগে কেমনে খাওয়াইতো? গোসল না কোনো ক্যা?
না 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 গোস্ত খাবো না।
এই লও রুটি।
রুটিগুলো ভাজবি, একটা দাগও করে না।
রুটিগুলো সুন্দর হয়েছে। মা আবার গোস খায় না, ব্রয়লার খায় না, বাইসে বাইসে খায়।
বিসমিল্লাহ, একটু খাই দেখ, খা।
না পরে খামো। এই যে খালি খায়, ইয়ে মজা লাগে খালি খাইতে।
হ্যাঁ বিসমিল্লাহ।
এটা গোস্ত লও,
না না ভালোই লাগে, খাই দেখ।
খামো পরে।
আচ্ছা
হুম,
খাই।
এই যে ঝোল, এই যে এখনো গরম।
পরে খামো, তো পাশে থাক।
ধোয়া ধোয়া গন্ধ আছে এখানে।
বিসমিল্লাহ। ঝোলটা মজা হয়েছে, গোশটা নরম।
বেশি নরম হয়েছে না?
অনেক নরম হয়েছে, মজা হয়েছে রান্না।
হুম,
এটা কি বরিশালেরই বিখ্যাত ঝোল রুটি?
<laughs> সবাই
অন্য দেশের মানে অন্য জায়গার মানুষরা মানে এত ঝোল রুটি খায় না যতটা আমরা খাই।
সবাই খায়।
আমি কিন্তু কোনো সময় খাইনি, এখন শ্বশুর বাড়ি এসে আমিও খাই।
মুরগি দিয়া, হাঁস দিয়া, গরুর গোশ দিয়া, চিংড়ি মাছ দিয়া, সব কিছু দিয়া ঝোল রুটি। এটা মানে বরিশালের বিখ্যাত। এটা কার জন্য? আচ্ছা, এই ডিমটা আমি একটু দেখি তো, এটা ভিতরে কেমন, আমার দেখার অনেক ইচ্ছা।
এটা তো কুসুম।
এটা শুধু কুসুম নাকি?
ওই
আসলেই তো কুসুম।
এটা কুসুম শুধু,
কারণ কি? ডিমটা কোথায়? মানে উপরে সাদা অংশ কোথায়?
কুসুমই। ওইটা মনে হয় পরে আট হয়, এটা কুসুম থাকে।
আচ্ছা না, এটা তোমার, আমি খাবো না।
তুমি খাও, অর্ধেক খাও।
জি না, না না না, এই কুসুম পছন্দ না, thank you.
আর কুসুম পছন্দ না তোমার?
নাও, এটা তোমার জন্য। মজা।
হুম হুম এমনি কুসুমের মতনই।
যাক, তোমার ভালো লাগছে এর জন্য। আচ্ছা, রান্না ভালো, রান্না মজা হয়েছে না?
হুম
দাও।
হুম না, আমি এখন খাবো না।
আমার থেকে ছোট্ট বাইট।
না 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 দিও না, বাদ দাও।
আচ্ছা একবার নাও, একটুখানি নাও, এত আদর করে বলতে আছি, নাও একটু নাও, একটু নাও।
হুম হুম না না খাইছি না, না
ভাত খাইয়ে গিয়ে জন্যই তো পেট ভরে খাইয়ে আসছে। আমারে রাইখা। আমার কাছে ঝোলটা মজা লাগছে, আমি আরো ঝোল নেব।
নাও, নিয়ে খাও।
আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হয়ে যাবে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
বাহ,
সুন্দর।
সেই হয়েছে। আব্বা একদিন বানাইছে, লাগিয়ে রইছে এই লগে, লাগিয়ে পড়ছিলে, পুরিয়া লাইছে।
কি লাগিয়ে লাইছে হালাইছে তো ই ছিল না, তেল দিয়ে
তেল দেয় পুডিং,
তাহলে তেল দিলে টানে।
ঘি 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 ছিল ওর মধ্যে তেল দেন, ঘি দেন।
ঘি দেয়। হুম।
আজকে আব্বা বানাইবে খামু, তুমি বানাইতে গেলা।
বানাই আপনার খাওয়াইছি আমি। এবং দুধ ওই পাতলা পাতলা করে দুধ ই করতাম না, দুধ ওই ওই যে দুধ পাতলা ওই সাথে ডিম দিলে তো দুধ
এখন হয় নাই, দুধ পাতলা করে হয় না এখন।
এটা একটুখানি কাটো আব্বা, একটু দাও।
এমনি কাটা লাগবে না।
টাটা। যায় সাবিহা।